दिल का रिश्ता बड़ा ही प्यारा है, कितना पागल ये दिल हमारा। हम तो एक दूसरे पे मरते हैं, जानता ये जहान सारा।
আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ভাইয়ের একমাত্র রাজকন্যার বার্থডে। সো না টেনে পুরো ব্লগটি দেখবে, আশা করছি তোমাদের খুব বেশি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? এই তো আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমরাও খুব ভালো আছি। অনেক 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 দিন পর একটা মানে অনেক লং একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। সো আশা করছি তোমরা খুব বেশি মজা পাবা ভিডিওটা দেখতে, কারণ আমরা খুব বেশি এনজয় করেছি মানে এই বার্থডে প্রোগ্রামটায়। সো প্রথমেই তো তোমরা দেখে নিলে আমার আউটফিটগুলো, আমি কি পরবো সব কিছুই বের করে নিয়েছি গুছগাছ করে। তারপর মা মেয়ে খুব সুন্দর করে রেডি হয়ে একটা রিক্সা নিয়ে চলে গেলাম সুরার নানুমণিদের বাসায়, কারণ আমরা একসাথে যাব বার্থডে প্রোগ্রামটায়। তাই এই তো চলে আসলাম, বোনদেরকেও নিয়ে নিলাম, আম্মুকেও সাথে নিয়ে নিলাম, কারণ তোমাদের ভাইয়ার তো যেতে যেতে রাত হবে, দোকান টোকান অফ করে তারপর আসবে, তাই আমি আম্মুদের সাথেই চলে গেলাম। তারপর যেয়ে দেখি আমার ভাই ওর একমাত্র মেয়ের জন্য খুব সুন্দরভাবে স্টেজ সব কিছু এবং বাড়িতেও লাইটিং করেছে, মানে খুব বেশি ভালো লাগতেছিল। মাশাল্লাহ, আমাদের কিউট পরিটা সবাই প্লিজ মাশাল্লাহ বলে দিবেন। তারপর আমরা মানে খালি ছিল, আমরা একটু আগে আগেই চলে গিয়েছিলাম, সবাই মিলে আমাদের প্রিন্সেসটার সাথে ছবি তুলে নিলাম, পিক ভিডিও সব কিছুই করে নিলাম। ফার্স্টে আমি করে নিলাম, তারপর আমার আম্মু নিল, তারপর আমার মানে সেজো খালা নিল, তারপর আমার সবার বড় খালা নিল, মানে আমার ছোট বোন, সবাই একসাথেই ছিলাম আমরা, একজনের পর একজন আমাদের বাচ্চাটাকে নিয়ে ছবি ভিডিও সব কিছুই করে নিলাম। তারপর আমরা সব বোনরা একটু পিক টিক তুলে নিলাম, ভিডিও টিডিও করে নিলাম। সবাই একসাথে হলে তো খুব বেশি ভালো লাগে। এই তো আমি আর হাসি শাড়ি পরলাম। ফার্স্টে তো সবারই শাড়ি পরার কথা ছিল, কিন্তু মানে গরমের কারণে সবাই সবার প্ল্যান চেঞ্জ করে ফেলে। তারপরে আমরাই পরি শাড়ি। কোনো অনুষ্ঠান বা কোনো কিছুই হলে সব থেকে ভালো লাগে এই জিনিসটাই, সবাই একসাথে হওয়া যায়, সবাই একসাথে মানে ছবি ভিডিও মজা করা, এই জিনিসটাই সব থেকে বেশি ভালো লাগে। যাই হোক, এইখানে আমরা সব মামাতো ভাই বোন, খালাতো ভাই বোন, তারপরে আমাদের ঘরে যে ছেলে মেয়েরা, আমার খালাতো বোনের ছেলেরা, আমার মেয়েরা, আমার খালাতো বোনের মেয়েরা, মানে আমরা সবাই একসাথে হলে দেখিনি মানে দেখলিনি তো কি হাসি খুশি ভাবে। এই তো আমার মানে বড় খালার মানে বড় মেঝো খালা যাকে বলে, মেঝো খালার সাথে আমরা একটু ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম।
মানে আমাদের জীবনে আমাদের খালাদের অবদান অনেক। কি ওই যে একটা কথা আছে না, খালা মার থেকে ভালা, মানে আমাদের জীবনটা ওইরকমই। আমরা ছোট থেকে একদম আমাদের খালাদের কাছে বড়, সব কিছু মানে খালাদের কাছেই, মানে মায়ের থেকে কোনো অংশেই কম না। এখন যে বিয়ে হয়ে গিয়েছে, বড় হয়ে গিয়েছি বা কিছু, এখনও সব কিছুই মানে খালাদের কাছেই। যাই হোক, তাদের কাছে মার, খালার কাছেই তো মার গন্ধ পাওয়া যায়। আমাদের খালারা ছোট থেকেই অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে, যত্ন করেছে। যাই হোক, তাদের অবদান বা তাদের মানে এই কষ্টের ফল আমরা কখনোই দিতে পারবো না। তার এইখানে সবাই ছিল, আমার চার মানে আমার মাকে নিয়ে চার খালা ছিল, আমার বড় মামা ছিল, মানে যার নাতনির বার্থডে প্রোগ্রাম ছিল, শুধু আমার ছোট মামাই ছিল না। যাই হোক, সবাইকে একসাথে দেখে তাদেরকে যখন একসাথে দাঁড়া করাইছি মানে ছবি তোলার জন্য বা পিক তোলার জন্য, ওনারা মানে কান্না করে দি মানে দিচ্ছিল। মানে আমরা তো এখন সবাই অনেক ছবি ভিডিও এগুলার পাগল, দেখলেই ছবি তুলি, বা ওনারা তো আর এগুলা না, মানে ওনাদেরকে যখনই সবাইকে একসাথে করা হয় ওনারা একদম আবেগময় হয়ে পড়ে। যাই হোক, এটাই তো রক্তের টান বা আত্মার টান। এই তো আমার বড় মামা, সে তো সুরামনির খুব বড় ফ্যান। সে সুরামনিকে বলতেছিল যে তোমার সাথে আমি টিকটক করব বা এমন কিছুই, সুরামনির সাথে দুষ্টুমি করতেছিল। তারপরে এই তো বাচ্চাগুলোকে সবাইকে খাওয়াতে বসায়া দেই, তারপর ওদেরকে দেখে শুনে খাওয়াচ্ছিল আমার ছোট বোন, মানে আমার খালাতো বোন পান্না। আর আমরা এখানে বসে সবাই আড্ডা টাড্ডা দিচ্ছিলাম। তারপরে এই তো আমার ভাইয়াও চলে আসলো, আমার খালাতো ভাই, মানে সবার শেষে লাস্টে একদম আসে তোমাদের ভাইয়া। যাই হোক, এখন আমাদের কেক কাটার পর্ব, চলো এনজয় করি সবাই একসাথে। মানে জন্মদিন মানেই তো বাচ্চা কাচ্চাদের আনন্দ বেশি, তাই ওরা থাকবে এটাই তো স্বাভাবিক। সব বাচ্চা কাচ্চাদের একসাথে দাঁড়া করা।
চাকু ক্যামেরাম্যানের কাছে।
তারপর এই তো কেক কাটার পর্ব শেষ করে আমরা সবাই একসাথে খেতে বসে পড়ি। তারপর আমাদের ভাইয়া আমাদেরকে মানে সব খাবার দাবার আগায়া দিচ্ছিল। আমার সব খালারা, আম্মু, তারপর আমার ভাবি, আমরা সবাই একসাথে খেতে বসে পড়ি। তারা আবার আমাদের পর খেতে বসবে এবং আমার মামার হাতের খাবার বরাবরের মতো খুব বেশি মজা হয়। যাই হোক, আমরা একসাথে খুব মজা করে খেয়ে নিই। তারপর ভাইয়াকে বল মানে বলেছিলাম, ভাইয়া আমাদের একটু ভিডিও করে দাও। আমার ভাইয়া তো খুব বেশি মজা নিচ্ছে আমার আরেক ছোট ভাইয়ের বউর সাথে। যাই হোক, সবাই মিলে খুব বেশি আনন্দ করেছি। মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের ছোট্ট প্রিন্সেসের মানে খুব বেশি ধৈর্য। কি বলেন আপনারা, এত মানুষের মাঝে ও যে মানে ভয় না পেয়ে এত চিল্লা চিল্লির মাঝে যে কেক কেটেছে, এটাই অনেক। আমার সুরামনির যখন এক বছরের বার্থডে করি, ও তো মানে ওকে কেউ কোলেই নিতে পারেনি। ওর সাথে যে পিক তুলবে, ভিডিও তুলবে, সেইটাও না। ও মানে এত কান্নাকাটি করেছে। আর কেক যে যখন কাটবো তখনও মানে সে খুব কান্নাকাটি, মানে আমারই মেজাজ খুব খারাপ হয়ে গিয়েছিল। যাই হোক, এর মধ্যে মানে আমাদের ছোট্ট প্রিন্সেস মাশাল্লাহ, সবাই ওর জন্য দোয়া করবেন, ও জানি জীবনে খুব বেশি মানে ভালোভাবে বেড়ে উঠতে পারে এবং সবসময় সুস্থ থাকে, এটাই চাওয়া। যাই হোক, তারপর আমরা সবাই এই তো একে একে ছবি টবি তুলে নিলাম। তারপর তোমাদের ভাইয়াও চলে আসলো, সবাই একসাথে খেতে বসলো। আমার খালাতো দুই ভাই মানে ও আমার হাজব্যান্ডের জন্য ওয়েট করতেছিল যে সাগর আসুক, তারপর আমরা একসাথেই খেতে বসবো। তাই মানে লাস্ট টিপি ছিল ওরা। তারপর ওরা একসাথে খেতে বসেছিল। আমাদের বাচ্চা কাচ্চারা তো খুব বেশি এনজয় করছিল, মনে হয় মানে খুব বেশি এনজয় করেছে। দেখো পাগলের মতো ডান্স করতেছিল। যাই হোক, তোমরা আমার ছোট বোনদের নাচটা এনজয় করো।
सड़कों पे चले जब लड़कों के दिलों में तू आग लगा दे बेबी फायर। नकली से नखरे तू करे जब देखे हमें झूठी लायर। काला काला चश्मा जचता तेरे मुखड़े पे, जैसे काला तिल जचता है तेरे चुन पे। अपनी अदाओं से ज्यादा नहीं तो दस बारह लड़के तो मार ही देती होगी तू दिन में।
छत्तीस फिरते हैं मेरे वर्गी और न होनी वे, वर्गी और न होनी वे, वर्गी और न होनी। तू मुंडा बिल्कुल देसी है, मैं कटरीना तो सोहनी वे। और मैं फेड अप हो गई मुंडिया सुन सुन के तेरे दुखने वे। मैनू काला चश्मा, मैनू काला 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 काला, मैनू काला चश्मा जचदा ए, जचदा ए गोरे मुखड़े ते। मैनू काला चश्मा जचदा ए, जचदा ए गोरे मुखड़े ते, जचदा ए गोरे मुखड़े ते।
सड़कों पे चले जब लड़कों के दिलों में तू आग लगा दे बेबी फायर।
ਸੱਜਣਾ ਦੇ ਲਾਈ ਜਾਵਾਂ ਸ਼ਾਟ ਵੱਟ, ਮੈਂ ਗੱਲ ਖਾਵਾਂ ਨਾ ਆਵਾ, ਮੈਂ ਗੱਲ ਖਾਵਾਂ ਹੱਥ ਨਾ ਆਵਾ ਜਾਂ ਤੇਰੇ ਤੋਂ ਬਚਣਾ। ਨਾਗਿਨ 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 ਡਾਂਸ।
বুক চিনচিন করেছে হায়, মন তোমার কাছে যায়। বুক চিনচিন করেছে হায়, মন তোমার কাছে যায়। বুক চিনচিন করেছে হায়, মন তোমার কাছে যায়। আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চাই। আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
ভ্রমর আসে লাগে বুঝা করে দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে।
তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, ভুলতে গিয়া তাও ভুলি না। গান বাজে দুই কানে, মন আমার পাগলা রকে, আগুন লাগে তাও উড়ে না। তোমারে উড়তে দেখা ব্যথা লাগে এই প্রাণে, ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে। আমি ভালোবাসা গালি মারি কার নিষেধ বারুনে। বাড়ি গিয়া দেখি নানি গান শোনে। চাঁদ মামা চিনতে দিয়া যা রে, কে ভালো কে মন্দ আমি চিনি না রে। চাঁদ মামা চাঁদ মামা চিনতে দিয়া যা রে, কে ভালো কে মন্দ আমি চিনি না রে। কে ভালো কে মন্দ আমি চিনি না রে। কে ভালো কে মন্দ আমি চিনি না রে।
কপাল কি এটি? রসমালাই। যাও গা। দেখতে থাকেন আমার ছোট বোন, আমার মামাতো বোন, ওদের ডান্সগুলো।
शीला की जवानी, I'm too sexy for you, मैं तेरे हाथ रानी। शीला की जवानी, I'm too sexy for you, मैं तेरे हाथ
বাহ বাহ, ভাই ভাবির কত সুন্দর মহব্বত। ভাবিকে আবার ভাইয়ের সাথে খেতে বসালো ভাই আমাদের। যাই হোক, আমি ছোট্ট একটা ভিডিও করে নিলাম।
তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জোয়ান থেকে বুড়া।
প্রেমে মরে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে ঘোরা ঘোরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে ঘোরা ঘোরা। তোমার সাথে কি পরে, তোমার সাথে কি পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছে না মায় বান, কি জাদুতে মারছে না মায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না। ওরে কালা চান তোমার লাগে মন করে, ওরে কালা চান একখান বাটার পাখাইয়া যান, ওরে কালা চান তোমার লাগে মন করে না, আরে ওরে কালা চান একখান বাটার পাখাইয়া যান।
এই তো খুব রাত হয়ে যায়, তারপর আমরা সবাই প্রোগ্রামটা শেষ করে বাসায় চলে যাই। সো ভিডিওটা ভালো লাগলে সবাই প্লিজ একটা লাইক দিয়ে যাবেন এবং কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। আল্লাহ হাফেজ।